আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ঐশী। আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ভিডিওটা দেখছেন, এটা নবম রোজার ভিডিও। সময় সুযোগের অভাবে ভয়েস দিয়ে এডিট করে আপলোড দেওয়া হয়নি। আগের রাতে কলেজের একটা পেজ থেকে আমাদেরকে জানানো হয়েছিল ধর্ষণের বিরুদ্ধে একটা বিক্ষোভ সমাবেশ করা হবে। তো আমি যেহেতু এখনও Viqarunnisa র একজন বর্তমান শিক্ষার্থী, তাই আমি অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো যাওয়ার আগে বাসার টুকটাক কাজ এগিয়ে রাখছিলাম, কারণ কলেজ থেকে আসার পর এতটা শক্তি থাকবে না। একদিকে আমি কাজ করছি, আরেকদিকে আম্মুও ঘরের অন্য কাজগুলো করছে। সেদিন আম্মু আমাকে কলেজে নিয়ে যেতে চেয়েছিল। আমাদের কলেজের মেয়েরা যতবার প্রতিবাদ করেছে, আমার আম্মু সরাসরি কখনোই দেখেনি, টিভিতেই দেখেছে। তো সেদিন আমার সাথে গিয়ে সামনাসামনি দেখার আগ্রহ প্রকাশ করেছিল, তাই আমিও আর মানা করিনি। বেশ কয়েকদিন আগেও কলেজের মূল গেটের সামনে ধর্ষকের শাস্তির দাবিতে মেয়েরা বিক্ষোভ করেছিল। তো তখন সব সাংবাদিক এসে হাজির হয়েছিল। পরপর বিক্ষোভ করায় এবার সাংবাদিক আগের চেয়ে কম ছিল। তারপর বাসায় যাচ্ছিলাম। সবাই যেহেতু রাস্তায় বসেছিল, তাই আমিও রাস্তায় বসেছিলাম। রিকশায় আম্মু ওঠার সময় আম্মুকে বলছিলাম, আম্মু আমার ড্রেসে তো ধুলাবালি ময়লা লেগে গেছে, তোমার আমার পাশে বসতে কোনো সমস্যা হচ্ছে না তো? তো আমার আম্মুর আবার ওসিডির প্রবলেম আছে, নোংরা অপরিষ্কার জিনিস সহ্য করতে পারে না, সেজন্য জিজ্ঞেস করেছিলাম। তো আম্মু বলেছে বাসায় গিয়ে আম্মুর বোরখা আর আমার ড্রেস ধুয়ে ফেলবে। তো বাসায় গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তারপর Iftar এর প্রস্তুতি নিচ্ছি। আমার বাসা রোড সাইডে, যার কারণে আমার বাসার এখানে অনেক শব্দ। আমি ফ্রি থাকলেও দেখা যায় ভয়েস দিতে পারি না, এ কারণেই আমার ভিডিও আপলোড করতে দেরি হয়ে যায়। আজকে 13 তারিখ, আমি এই ভিডিওতে ভয়েস দিতে বসেছি। আজকে আমাদের ছোট্ট বোন আসিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে হেরে গিয়ে চলে গেছে না ফেরার দেশে। আল্লাহ তাআলা ওকে জান্নাতবাসী করুক। আর যেই জানোয়ারদের কারণে ও এত যন্ত্রণা পেয়ে মারা গিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পুড়িয়ে ধ্বংস করে দিক।
আমাদের দেশ এখন এমন একটা পর্যায়ে আছে যেখানে ধর্ষকের আগে ধর্ষিতা মারা যায়। একদিকে ধর্ষিতাকে কবর দেওয়া হয় আর আরেকদিকে ধর্ষক জামিনে জেল থেকে ছাড়া পেয়ে যায়। ধিক্কার জানাই এদেশের বিচার ব্যবস্থাকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।